মেরে ফেললো। বেলি মারে, বেলি মা কথা বল।
তোকে মারলে আমার প্রতিশোধ পূর্ণ হবে।
আহ, মরে গেলাম, বাঁচাও! আহ!
এ কি গো, কথা বলো, কি হলো তোমার? ওগো কথা বলো। হায় হায় রে, একসাথে আমার স্বামী সন্তানকে হারালাম, আমি যে নিঃস্ব হয়ে গেলাম। কিন্তু ওই মিচকের বউ কেন এসেছিল? ও আমার স্বামীকে মেরে ফেলেছে। না, আমি ওকে ছাড়বো না।
ওরে বাবা, ওটা কে, ভূত নাকি? আরে না, এটা তো আমার বউ। বউ, ও বউ, বউ, এখানে ভূতের মতো বসে আছো কেন?
এ কি, আমি এখানে কি করে এলুম?
কি করে আবার, ওই পটি করতে এসে মনে হয় ঘুমিয়ে পড়েছো। চলো ঘরে চলো। কি ব্যাপার, এই আয়নাটা না আমি ফেলে দিয়েছিলাম, এটা আবার কে ঘরে এনেছে? এটা একটা ভুতুড়ে আয়না।
এই, এই, একদম না, এই আয়না তুমি একদম ফেলবে নে। এই আয়নাতে আমাকে কি সুন্দর ফর্সা দেখা যায়।
স্যার, এই যে, এটা হলো মিচকের বউ। এই বউ আমার স্বামী সন্তানকে মেরে ফেলেছে। একে অ্যারেস্ট করুন স্যার, এই বউ একটা খুনি।
এসব কি বলছেন আপনি? কি বলছেন? আমি কেন আপনার স্বামী সন্তানকে মারবো? স্যার, আমি খুন করিনি, বিশ্বাস করুন।
স্যার, ও মিথ্যে বলছে, আমি নিজের চোখে দেখেছি ও আমার স্বামীকে খুন করেছে।
হ্যাঁ স্যার, সেদিন রাতে বাড়ি ফেরার সময় আমিও দেখেছি মিসকের বউ বাঘিনী মামির ছানার রক্ত শুষে খাচ্ছে। এ আসলেই একটা খুনি।
না না, আপনাদের কোথাও ভুল হচ্ছে। আমার বউ কালো হতে পারে, কিন্তু ওর মন একেবারে সরল। ও কখনো এ কাজ করতে পারে না। দেখুন পারি কিনা সেটা থানায় গিয়ে প্রমাণ হবে। এই, ওনাকে হাত করা পড়াও।
ওগো, বিশ্বাস করো, আমি খুন করিনি। মা, আমি খুন করিনি। না না, ওর কোনো দোষ যা করেছি সব আমি করেছি। আমার সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নিয়েছি আমি। ওর কোনো দোষ নেই, আমি শুধু ওকে ব্যবহার করেছি।
মা দেখো, এই সেই ফর্সা ভূতটা যেটাকে আমি দেখেছিলাম। এই ভূত, এই কেন এমন করলি বল? কিসের প্রতিশোধ?
বলছি, তবে শোনো। দাদা, এই যে দাদা, শুনলাম আপনি নাকি এই বনে সবচেয়ে ধনী। দয়া করে আপনার কারখানায় আমায় একটা কাজ দিবেন? অনেক অসহায় হয়ে এসেছি দাদা, আমার স্বামী মারা গেছে, দয়া করে ফিরিয়ে দিবেন না?
বাহ, কি রূপবতী তুমি! না না, তোমার মতো সুন্দরীকে কি করে ফিরিয়ে দেই? দুহাত উজাড় করে তোমায় দেব। শুধু প্রতিদিন রাতে আমার সাথে থাকতে হবে। বলো, রাজি আছো?
ছি ছি ছি, এসব আপনি কি বলছেন? আপনি আমার বাবার বয়সী, আমি থাকতে পারবো নে। দরকার নেই, দরকার নেই আপনার কাজের। আমার সম্মানটা কাজে চেয়ে অনেক দামি, বুঝেছেন?
সুন্দরী, তোমাকে তো কোথাও যেতে দেব না। তোমার রূপ যে আমার মন কেড়েছে।
শিখা মা আমার, না, এটা হতে পারে নে। হারামজাদা, তোকে আমি ছাড়বো নে।
সরি মিসেস বাঘিনী, আমরা এই কেস লড়তে পারবো না। এদের কারোই কোনো দোষ নেই। আপনার স্বামী যে অন্যায় করেছিল এই অসহায় বউয়ের সাথে, তারই শাস্তি এসব। এই চলো তোমরা।
শেফা বোন, তুমি আমাকে ক্ষমা করে দিও। তোমার অজান্তেই আমি এসব করেছি। আজ আমি শান্ত, আর কোনো ক্ষোভ নেই আমার। ওগো দেখো দেখো, আমি কত ফর্সা হয়ে গেছি। মা মা দেখুন দেখুন, আমি সুন্দরী হয়ে গেছি মা। এটা তোমার পুরস্কার ছিল আমাকে সাহায্য করার জন্য। বিদায় সবাইকে, সবাই ভালো থেকো।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।